শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. Commissioner of School Education থেকে এই অর্ডারটি জারি করা হয়েছে। তারিখ হচ্ছে 27শে নভেম্বর 2024 এবং এই অর্ডারটি করা হয়েছে সমস্ত জেলার ডিআই সেকেন্ডারি এবং সমস্ত জেলার ডিআই প্রাইমারিকে উদ্দেশ্য করে। সাবজেক্ট হচ্ছে Orientation of Head of the Institutions on the Implementation of Holistic Progress Report Card in the academic year 2025। অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে হলিস্টিক প্রগ্রেস রিপোর্ট কার্ড বাস্তবায়নের জন্য বিদ্যালয়ের হেডমাস্টার অথবা টিআইসিদের নিয়ে ওরিয়েন্টেশন বা অভিমুখীকরণ কর্মশালা। দেখুন কি বলা হয়েছে। The new Holistic Progress Report Card for the students of classes 1 to 8 will be operationalized from the forthcoming academic year, that is 2025 onwards. Accordingly, the state level orientation of DIs, ADIs, AIs and SIs on the implementation of Holistic Progress Report Card has been successfully conducted on 21st and 22nd November 2024. অর্থাৎ প্রথম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নতুন হলিস্টিক প্রগ্রেস রিপোর্ট কার্ড আসন্ন শিক্ষাবর্ষ অর্থাৎ 2025 থেকে চালু করা হবে। এই কাজের জন্য ডিআই, এডিআই, এআই এবং এসআইদের নিয়ে ওরিয়েন্টেশন প্রোগ্রাম 21 ও 22শে নভেম্বর 2024 সফলভাবে সম্পন্ন হয়েছে। Now, all the DIs are requested to start the orientation of the head of the institutions of their respective jurisdiction. এখন সকল ডিআই ও এসআইকে তাদের নিজ নিজ এখতিয়ারের স্কুলগুলির হেডমাস্টার অথবা টিআইসিদেরকে নিয়ে হলিস্টিক প্রগ্রেস রিপোর্ট কার্ডের উপর ওরিয়েন্টেশন প্রোগ্রাম করাতে হবে। 1 নম্বরে ডিআই মাধ্যমিকরা এআইদের সাহায্যে এমএসকে, জুনিয়র হাই ও হায়ার সেকেন্ডারি স্কুলের হেডমাস্টার অথবা টিআইসিদের নিয়ে ওরিয়েন্টেশন প্রোগ্রাম আয়োজন করবেন। 2 নম্বরে ডিআই প্রাইমারিরা সংশ্লিষ্ট সার্কেলের এসআই এর সাহায্যে প্রাথমিক বিদ্যালয় ও এসএসকে এর হেড টিচার বা টিআইসিদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম আয়োজন করাবেন। The orientation of head of the institutions should be completed by 31st December 2024 positively. অর্থাৎ হলিস্টিক প্রগ্রেস রিপোর্ট কার্ডের উপর এই ওরিয়েন্টেশন প্রোগ্রামটি অবশ্যই 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে শেষ করতে হবে। তাহলে ডিসেম্বর মাসে হেডমাস্টার অথবা টিআইসিদেরকে নিয়ে ওরিয়েন্টেশন প্রোগ্রাম হচ্ছে। বিজ্ঞপ্তিটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।